আগামীকাল থেকে স্থানীয় সরকারের দাপ্তরিক কার্যক্রম চলবে নগর ভবনে। কেননা কিছুদিন, 2 দিন আগেই সচিবালয়ে আগুন দিয়ে সন্ত্রাসীরা অর্থাৎ ষড়যন্ত্রকারীরা পুরো দপ্তর জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। কিন্তু কাজ তো থেমে থাকবে না, কাজ চালিয়ে যেতে হবে। এই জন্য সরকার নগর ভবনকে দাপ্তরিক কাজের জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়কে বরাদ্দ করেছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয়ের অর্থাৎ নগর ভবন শূন্য কক্ষগুলোতে রবিবার থেকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শনিবার 28শে ডিসেম্বর রাজধানীর হেয়ার রোডে উপদেষ্টার বাসভবনে মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, দাপ্তরিক কার্যক্রম একদিনের জন্য বন্ধ রাখা হবে না। মন্ত্রণালয়ের চলমান জলবান্ধব উন্নয়ন কার্যক্রমকে ব্যাহত করা এবং বিগত ফ্যাসিস্ট আমলের দুর্নীতির তথ্য লোপাট করার ষড়যন্ত্রকে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আগের চেয়ে আমরা দৃঢ়চিত্তে মন্ত্রণালয়ের কার্যক্রমকে গতিশীল করতে সব কর্মকর্তাদের প্রতি নির্দেশনা দিয়েছি। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় গত বুধবার গভীর রাতের আগুনে 5টি মন্ত্রণালয়ের কার্যালয়, নথিপত্র, কম্পিউটার ও আসবাবপত্র পুড়ে গেছে। এর মধ্যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দুই বিভাগও রয়েছে। আগুনে পুড়ে যাওয়া অন্য মন্ত্রণালয় বিভাগগুলো হলো সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। এসব মন্ত্রণালয় দাপ্তরিক নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে, পুড়ে কয়লা হয়ে গেছে কম্পিউটার ও আসবাব। দেয়াল ও মেঝেতেও ক্ষতি হয়েছে বড় রকমের। এরপর সিদ্ধান্ত হয় মন্ত্রণালয়গুলোর অধীন দপ্তরগুলোর কার্যালয় অন্তর্বর্তী সময়ের জন্য পুড়ে যাওয়া মন্ত্রণালয়ের কার্যক্রম শুরু করা হবে। এর মধ্যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের শূন্য কক্ষগুলো ব্যবহার করা হবে।